ফ্রেন্ডস, চলো আমি এখনকার রিডিংটা নিয়ে চলে এসেছি, আর খুব শর্ট শর্ট টাইপ একটা রিডিং করে নেব, কেন কি সমগ্র রাতের অনুভূতি আজকে অনেকটা লেট করে ফেলেছি, আনুষঙ্গিক অনেক কাজে ব্যস্ত ছিলাম, ঠিক আছে, personal reading নিয়ে ব্যস্ত ছিলাম, তো যার জন্য না আজকে একটু শর্ট রিডিংয়ের মাধ্যমে চট করে দেখে নেব যে আজকের এনার্জি অনুযায়ী সমগ্র রাতের অনুভূতি, হ্যাঁ, কি থাকতে চলেছে মনের মানুষের তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে। চলো দেখে নিই, খুব শর্ট রিডিংয়ের মাধ্যমে দেখে নেব আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ খুব শর্ট রিডিংয়ের মাধ্যমে, ঠিক আছে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা, মেডিটেশন করছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, রিডিং দেখতে থাকছো। আর personal reading পেতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, ট্যারোট কার্ড রিডিং শিখতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নাও, ঠিক আছে। চলো বন্ধুরা দেখে নিই আজকের এনার্জি অনুযায়ী আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের মনের মানুষ, ঠিক আছে, আজকের এনার্জি অনুযায়ী আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি থাকতে চলেছে। আজকের এনার্জি অনুযায়ী মনের মানুষের সমগ্র অনুভূতি, সমগ্র রাতের অনুভূতি তাদের আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি থাকতে চলেছে, মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি আজকের এনার্জি অনুযায়ী ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি থাকতে চলেছে। আজকের এনার্জি অনুযায়ী সমগ্র রাতের অনুভূতি, আজকের এনার্জি অনুযায়ী, আজকের এনার্জি অনুযায়ী, আজকের এনার্জি অনুযায়ী আমার ভিউয়ার্সদের মনের মানুষের সমগ্র রাতের অনুভূতি কি থাকতে চলেছে ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে, প্লিজ ইউনিভার্স আমাকে দেখাও। Thank you so much. কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে, কি থাকতে চলেছে। অনেক কটা কার্ড নিয়ে নিয়েছি। কনফিউশন, কনফিউশন থাকতে চলেছে। আচ্ছা আচ্ছা, কোথাও নিজেকে স্টাক করে রাখবে, নিজেকে আটকে রাখবে, অনেক ওভার থিঙ্ক হওয়ার একটা বিষয় উঠে আসছে, খুব নেগেটিভ থিঙ্ক হওয়ার একটা বিষয় আসছে, নিজেকে স্টাক করে রাখবে, ঠিক আছে, কনফিউশনের মধ্যে থাকবে, ভীষণ কনফিউশন, আপসেট, ডিপ্রেশন, মানসিক অবসাদে থাকবে এবং কোথাও হয়তো কিছু রেসপন্সিবিলিটি, চাপ, ওটা খুব চিন্তা ভাবনা, ওটার জন্য হয়তো নিজেকে স্টাক করে রাখবে, ইমোশনালি হয়তো ডিট্যাচে থাকবে, বা তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি খুব কনফিউজ থাকবেন, উনিকে নিজেকে খুব কন্ট্রোল, খুব বেঁধে রাখবেন, খুব ওভার থিঙ্কারের অবস্থায় থাকবেন, নেগেটিভ চিন্তা ভাবনার মধ্যে থাকবেন, কিন্তু তোমাদের প্রতি ভালোবাসার কাপটা তো রাখাই আছে। মানে উনি চিন্তা করছেন তোমাদেরকে কখন মানে ভালোবাসার কাপটা উনি দেবেন, ঠিক আছে। এবং হতে পারে তোমাদেরকে স্টক করার এনার্জিতে উনি থাকবেন, উনি তোমাদের প্রতি খুব অ্যাট্রাকশন ফিল করবেন, প্যাশনেট ফিল করবেন এবং নজরে রাখবেন।
নজরে রাখবেন, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, কারোর মাধ্যমে হতে পারে, ঠিক আছে, তোমাদের কমন ফ্রেন্ডের মাধ্যমে হতে পারে, জানার ইয়ে এ সমস্ত। এবং কোথাও জানো তো খুব আমি দেখতে পাচ্ছি যে কোনো কিছু লুকানো, ঠিক আছে, তোমাদের মানে কোনো কিছু আমি একটু ক্ল্যারিফিকেশান নেব। এবং কোথাও যেন ওনার আর্থিক দিকেও চিন্তা, হ্যাঁ, আর্থিক দিকের চিন্তা বা কোনো কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছে ওনার জীবনে, সেটা হয়তো উনি সেটার প্রতি মানে আমি একটু দেখে নিচ্ছি, বা আর্থিক আনস্টেবলের কথাও উনি চিন্তা করবেন, সেটাও হয়তো মানে অনেক কিছু মানে হয়তো উনি তোমাদের সাথে সম্পর্কে, দাঁড়া আমি দেখে নিচ্ছি, উনি নেগেটিভিটিতে থাকবেন, নেগেটিভ জোনে থাকবেন। উনি যদি মারাত্মক লেভেলে ইগোয়েস্টিক পার্সন হন না, তাহলে ওনার কোথাও ইগোটা ডেথ হবে, ঠিক আছে। ওনার ইগোটা আমি দেখতে পাচ্ছি যে কার্ডটা পড়ে গেছিলো, ওনার ইগো কোথাও ডেথ হবে, উনি সিদ্ধান্ত নেগেটিভ, আজকে না, আজকে রাতের অনুভূতিতে উনি খুব নেগেটিভ জোনে থাকবেন, নেগেটিভ জোনে থাকবেন, ঠিক আছে, নেগেটিভ জোনে থাকবে। Please clarify. বা যদি উনি খুব ইগোয়েস্টিক পার্সন হন, তাহলে কোথাও ওনার মানে ইগোটাও কোথাও ডেথ হওয়ার চান্সেস রয়েছে। উনি নেগেটিভ, উনি কিছু টেম্পোরারি প্রবলেমের মধ্যেও থাকবেন, সেটা আর্থিক প্রবলেমও হতে পারে, ঠিক আছে। কিন্তু তোমাদের প্রতি ভালোবাসার কাপটা তো তোলাই আছে। ইনার কনফ্লিক্টে ভুগবেন, নিজের মনের অন্তর্দ্বন্দ্ব, সিদ্ধান্ত নিতে পারবেন না তোমাদের সাথে সম্পর্কটাতে উনি কি করতে চাইছেন, কেন কি উনি প্রচণ্ড ইগোয়েস্টিক পার্সন, ওনার ওটাই ওনার ইনার কনফ্লিক্ট, মানে মনের অন্তর্দ্বন্দ্বতে উনি ভুগবেন এবং কোথাও উনি নেগেটিভ জোনে থাকবেন, ঠিক আছে। এটা ওনারই ব্যক্তিগত প্রবলেম, এটা তোমার কোনো প্রবলেম নয়, ওনারই পার্সোনালি এটা প্রবলেম থাকবে, ঠিক আছে। ওনার এটা পার্সোনালি প্রবলেম, কেন কি উনি ওটা মনে করেন কি যে ওনার মধ্যে একটা ট্রান্সফরমেশন হওয়ার কিন্তু স্টার্ট হয়েছে। তোমাদের মনের মানুষের নাম্বার 5ও হতে পারে, ঠিক আছে। ট্রান্সফরমেশন হতে শুরু করেছে, যার জন্য এই ট্রান্সফরমেশন যখন মানুষ যায় না তখন খুব পেনফুল হয়, ঠিক আছে। এবং উনি কোথাও মানে মনের অন্তর্দ্বন্দ্ব, উনি খুব ইগোয়েস্টিক পার্সন, উনি মনে করবেন যে আমি যেটা মনে করছি সেটাই ঠিক, কিন্তু এই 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 জিনিসপত্র নিয়ে, এই নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে, নেগেটিভ আর ওনার এই সমস্ত ইগোর কারণে যে চিন্তাভাবনা, সেটাতে নিয়ে উনি নিজেই পার্সোনালি কোথাও অন্তর্দ্বন্দ্বতে ভুগবেন আজকে, অন্তর্দ্বন্দ্ব। কিন্তু ওনার মনের যে অন্তর মন ওনাকে বারবার আঘাত দেবে এবং উনি কোথাও যেন অ্যাকশন ওরিয়েন্টেড হয়ে উঠবেন এবং কোথাও যেন ওনার জীবনে যদি অপশানও থাকে তাহলে উনি তোমাদেরকেই কোথাও চুজ করে নেওয়ার কথা এবং তোমাদের প্রতি ভালোবাসার কাপটা তো তোমাদের জন্যই রাখা আছে, উনি কবে দেবেন? হ্যাঁ, আমি বলছি ওনার ডার্ক অফ the sunlight চলবে, ডার্ক অফ the sunlight, owner realisation, ওনার চরম রিয়েলাইজেশন, ঠিক আছে, চরম রিয়েলাইজেশন। এবং ওনার অন্তর মন ওনাকে বোঝাবে যে কি বোঝাবে, যে কোন দিকে যাওয়া উচিত, কাকে চুজ করা উচিত, কাকে ভালোবাসার কাপটা দেওয়া উচিত। এটা ওনার চরম রিয়েলাইজেশন। ওনার ডার্ক অফ the sunlight তো চলছে, আমি বলছি না, ঠিক আছে। ওনার অনেক রেসপন্সিবিলিটি, ওনার অনেক দায়িত্ব, যার জন্য উনি নিজেকে মানে খুব মানে কি বলবো, ওটা নিয়েও ওনার খুব চিন্তা ভাবনা থাকবে, ওনার ওটা নিয়েও খুব চিন্তা ভাবনা থাকবে, ঠিক আছে। প্রচুর ওনার দায়িত্ব, রেসপন্সিবিলিটির চাপ, সেটা নিয়েও ভীষণ নিজেকে হয়তো বেঁধে রাখবেন, স্টাক করে রাখবেন, ঠিক আছে। এবং ডেফিনেটলি আমি দেখতে পাচ্ছি যে মানে যতই যা কিছু হোক না কেন উনি তোমাদের প্রতি তো প্যাশনেট ফিল করবেনই এবং তোমাদেরকে স্টক করতে উনি ছাড়বেন না এবং উনি বুঝে যাবেন, উনি স্টেবিলিটি দিতে চাইবেন, ঠিক আছে, স্টেবিলিটি তো তোমাদেরকে দিতেই চাইবেন। এবং ডেফিনেটলি ওনার রিয়েলাইজেশন, উনি তোমাদের সাথেই, ওনার যদি মাল্টিপল চয়েস অপশান থাকে উনি তোমাদের সাথেই নিউ বিগিনিং করতে চাইছেন, নিউ বিগিনিং করার কথাই ভাববেন এবং যদি রিস্ক নেওয়ার হয় তাহলে রিস্কও নেবেন। এবং ডেফিনেটলি তবে মনে ইনার কনফ্লিক্ট বা আর্থিক চিন্তাভাবনাও থাকার একটা সম্ভাবনা রয়েছে। ওই সমস্ত নিয়েই ওনার মনের পার্সোনালি একটা কনফ্লিক্ট চলবে, ঠিক আছে। বিভিন্ন রকম চিন্তার মাধ্যমে কোথাও একটা পার্সোনালি এবং কোথাও ওনার অন্তর মন, ওনার রিয়েলাইজেশন এটাই বলবে যে কাকে ভালোবাসার কাপটা দেওয়া দরকার, কাকে চুজ করে নেওয়া দরকার, ঠিক আছে। এবং মিসিং এনার্জি তো প্রচুর রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে আজকে। এবং মানে উনি এটা দেখতে চাইছেন যে উনি তোমাদেরকে পরিবার বলেই মনে করবেন এবং তোমাদের সাথেই একটা ইমোশনালি একটা অ্যাটাচমেন্ট ফিল করেন, যেটা হচ্ছে ইমোশনালি ফুলফিলমেন্ট ফিল করেন, তোমাদের সাথেই হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করারও কথা চিন্তা করবেন, ঠিক আছে। মানে একদিকে ওনার অন্তর্দ্বন্দ্ব চলছে, আর একদিকে ওনার তারই মাঝখানে কোথাও তার ইন্টেনশন কাজ করবে আর কি, অন্তর্মন, তো দুদিকে উনি টানাপোড়েন অবস্থায় থাকবেন। আজকে একটু মিলিঝুলি, খুব একটা খুব পজিটিভও না, খুব ভালো না, কিন্তু রিয়েলাইজেশন বেশ মনের মধ্যে একটা অ্যাংজাইটি থাকবে, অন্তর্দ্বন্দ্ব থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের সমগ্র রাতের অনুভূতি তোমাদের সম্পর্কটাকে নিয়ে। খুবই শর্ট রিডিংয়ের মাধ্যমেই করলাম, ঠিক আছে। দেখে নিলাম যে আজকে কি থাকতে পারে। মানসিক ডিপ্রেশন, হতাশা থাকবে, মন খারাপ থাকবে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক না কেন, আশা করি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাবে। আগামীকাল আবারও আসবো নতুন রিডিং নিয়ে, নতুন রিডিং মানে অ্যাজ ইউজুয়াল যেরকম রিডিং নিয়ে আসি, চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল যত্ন রেখো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থেকো। শুভরাত্রি, টাটা।